সকালবেলা ব্রেকফাস্টে বানিয়ে নিলাম পুরি আর ঘুগনি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল এখন দশটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেক কাজ রয়েছে এখনও বাকি। চলো খেয়ে নিই। মাথার মধ্যে সব বালি ঢুকে একদম কিচকিচ হয়ে গেছে মাথাটা। ধোয়া কাচার তো শেষ নেই, যে আজকেও কত কিছু ধুয়ে মেলে দিলাম। চলো এখনও রান্না করতে বাকি রয়েছে, রান্না করতে হবে। মশলাটা দিয়ে দিয়ে দেবো এক চামচ হলদি পাউডার। বানিয়ে নিলাম কাঁচকলা আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ঘরের সব কিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর অল্প কিছু গোছানো বাকি আছে। সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। এখন বেজে গেছে বিকেল সাড়ে তিনটে। যে দুপুরে খাওয়া দাওয়া সেরে এখানে এসে একটু বসলাম, কাজ করতে করতে থকে গেছি। বিকেল এখন সাড়ে চারটে বাজে। দেখো কেমন ওয়েদার হয়ে গেল, ভালোই লাগছে দেখতে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশ ভর্তি মেঘ। আজকে রাতে এক জায়গায় যাওয়ার আছে, এরকম বৃষ্টি হলে তো হয়ে গেছে যাওয়া। বিকেলবেলা আমরা এখন বানাবো স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ।
চিজ দেখাও, ব্রেড দেখাও।
এই হচ্ছে ব্রেড, পনিরও দেবো একটু,
এটা একটু লবণ দেবো।
একটু নুন।
এখন যাচ্ছে চিজ, যা হবে না খেতে। একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা একটু কমজোর হয়ে গেছে। আমরা ঘরের থেকে যদি এগুলো খেয়ে যাই তাহলে বিয়ে বাড়িতে গিয়ে কি খাবো বলো? পেটটা ফুল হয়ে যাবে না এখান থেকেই? মিউনিস দিতে ভুলে গেছিলাম, এবার যাচ্ছে মিউনিস। তাওয়ার ওপরে দিতে হবে একটু ঘি। Homemade cheesy sandwich. সসটা দিয়ে হেভি লাগছে। সেজে গুজে রেডি হয়ে গেছি। সন্ধ্যা এখন, সন্ধে না রাত এখন নটা বাজতে চললো। রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তাহলে চলো যাওয়া যাক। কানেরটা আর খুলিনি, যেটা পরেছিলাম সেটাই পরে রয়েছি। কথা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো গাড়ির মধ্যে আমরা কে কে যাচ্ছি। পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। ওই যে ওইখানটায় বসে রয়েছে ছেলে আর মেয়ে, দাঁড়িয়ে রয়েছে নতুন বউ বর। আর এইখানটায় আমরা, এই যে আমি, আমার ছেলে মেয়ে, আর একজন আছে এদের অফিসেরই একটা মেয়ে। সব খাওয়া দাওয়া চলছে। আমি খাবারটা নিয়ে বসে গেছি চেয়ারে, দাঁড়িয়ে আমি অত খেতে পারি না, সেই জন্য বসে গেছি চেয়ারে। খাওয়া দাওয়া শেষে নিয়ে নিলাম একটা আইসক্রিম। ওখানটায় ছিল ভীষণ গরম, এসি চলছিল, কিন্তু সব জানলা দরজা খোলা রয়েছে, কোনো কাজ হচ্ছিল না। আর এত আওয়াজ হচ্ছিল বক্সের, সেই জন্য আর আওয়াজ দিতে পারিনি, ভয়েস ওভার দিচ্ছি।
অফিসের কোনো বিয়েবাড়িতে গেলে সবার সাথে দেখা হয়ে যায়, ভীষণ ভালো লাগে। পুরো মানে কোয়ার্টারে অনেক লোকের সাথে পরিচয় ছিল, তাদের সাথে দেখা হয়ে যায়, বেশ ভালো লাগে। কোনো অনুষ্ঠান হলেই তাদের সাথে দেখা হয়। এখন এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে গেছে, যার যার বাড়ি করে নিয়েছে অনেকে। এখানে চলছে ফুচকা খাওয়া, আমি তো ফুচকা খাইনি। খেয়েছিলাম, কি খেয়েছিলাম, লিট্টি, চাট, তারপরে চাউমিন, আরও কী কী খেয়েছিলাম, কিন্তু ফুচকা খাইনি। ভেতরটাতে ছিল এত গরম, বাপ রে বাপ, অবস্থা খারাপ। এসি চলছে, এই পাড়াই দিয়ে দিয়েছিলাম এক্ষুনি। বাজে কটা এখন?
ইন্ডিকেটর দিয়ে যাওয়া তো।
लग रहा ठंडा पानी पिए, ठंडा ठंडा पानी पिए नहीं तो ठंडा नहीं था।
হুম, कहाँ से? कुछ नहीं ठंडा था पूरा, हम थोड़ा सा पिए तो ठंडा नहीं लगा। চলে আসলাম বিয়ে বাড়ি থেকে ঘরে, এত গরম। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. ঘেমে নিয়ে অবস্থা খারাপ।